সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। পবিত্র জুম্মা দিন আজকে। আজকে আমার মুরগির বয়স 50 দিন। এই ঠিক 50 দিনে আপনাদের সামনে হাজির হলাম। বিভিন্ন পারিবারিক এবং অফিসিয়াল কাজে ব্যস্ত থাকায় আমি আসলে নিয়মিত আপনাদের আপডেট দিতে পারছিলাম না। সেক্ষেত্রে অনেকেই আমাকে ফোন করে এবং হোয়াটসঅ্যাপে নক করে বলছেন যে ভিডিও পাচ্ছি না। আমিও আসলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে আমিও খুব অস্বস্তিতে ছিলাম যে আপনাদের সঙ্গে যোগাযোগ করি। আমার ফার্মেও খুব যে এসেছি সেটা না, মাঝে মাঝে মানে আসা হয়েছে আমার। তো যেহেতু আমার এই ফার্মটি আমরা দুজনেই দেখাশোনা করি, আমি এবং আমার ওয়াইফ, ও নিজেকে আসলে অনেক সামলায় নেয়। ফার্মেন্টেশন থেকে শুরু করে সব কিছু ও নিজেই তৈরি করতে পারে আর কি। তো এই যে এখন এইমাত্র আমরা ফার্মেন্টেশন খাবারটি দিলাম, দেখেন তারা কিভাবে খায়। এই যে দেখেন, আর মুরগির সাইজ দেখেন, আজকে 50 দিন 700 প্লাস ওজন হয়েছে। আমি অলরেডি 250 পিস, 255 পিস মুরগি বিক্রি করেছি গত পরশু। তো আজকে সেটা 600, 650 প্লাস ছিল, 650 প্লাস ছিল। তো এই 2-3 দিনে এটা 700-র মতো হয়ে গেছে। সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক ঘন হয়েছিল জন্যে আমি ওটা বিক্রি করতে বাধ্য হয়েছি। আমি ভুট্টা ফার্মেন্টেশনে দিলাম, আবার একটু পরে এটা শেষ করলে আবারও মাখিয়ে দিব। এই যে আমার ভুট্টা ফার্মেন্টেশন এখানে আছে, এটা আবার দিব। আমি 20 কেজি খাবারের তৈরি করেছিলাম, 20 কেজি ভুট্টা। তো এটা আমার হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিদিন এটাই এইভাবেই তৈরি হচ্ছে প্রায় 4 দিন থেকে, প্রায় 4 দিন থেকে। আর একটা জিনিস জানায় রাখি, এবারের ভুট্টা ভাঙাটা আমাদের ভুট্টা এবং সয়াবিন, যে সয়াবিনটা আমি ইউজ করছি, আমি ব্যস্ত থাকার কারণে আমি আর নিজেকে সময় দিতে পারতেছিলাম না আমার ফার্মের প্রতি। এই জন্য একই সাথে যারা আমাকে ফলো করেন, যারা বিলাস খামার ভাই ফারুক ভাইকে ফলো করেন, তাদের জন্য বলে রাখি, আমি এবার কিন্তু বিলাস খামার ভাইয়ের কাছ থেকে, ফারুক ভাইয়ের কাছ থেকে আমি 100 কেজি ভুট্টা এবং সয়াবিন ভাঙায় নিয়ে এসেছি। সেটা দিয়েই করেছি, সেটা দিয়েই করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই আপনাদের দেখাই, এই বিলাস খামার ভাইয়ের, ফারুক ভাইয়ের ফারুক ভাই এইভাবে আমাকে একদম এয়ার টাইট করে পাঠাইছে। ধন্যবাদ ফারুক ভাই, আপনি আমার ভিডিওটি দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে উনি এভাবে পাঠাইছে। এখানে ভুট্টা এবং সয়াবিন একসঙ্গে ক্রাশ করা আছে এবং আস্ত সয়াবিন ক্রাশ করা আছে। আমি ব্যস্ততা থাকার কারণে কিন্তু আমি আসলে এটা ইয়ে করতে পারিনি, আমার এখানে আর এগুলা ভাঙানোর সুযোগ পাইনি। এই জন্যই আমার প্রায় 7-8 দিনের মতো ফার্মেন্টেশন বন্ধ ছিল। আর আমার এখানে যে ভুট্টাটা ছিল, সেই ভুট্টাটাতে আমাদের এদিক বৃষ্টি হওয়াতে ফাঙ্গাস ভুট্টা হয়েছিল। এটা মুরগিকে খাওয়ানোর অনুপযোগী। আমার মাধ্যমে আমি যাদের কাছ থেকে নেই তারা আমাকে দেয়নি আর কি। তো আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনারা যারা ভুট্টা করবেন নিজের চোখের সামনে ভুট্টা ভাঙায় নেবেন, ভুট্টাটা যাতে একুরেট থাকে, ফাঙ্গাস ভুট্টা না হয়, সেটা শিওর হয়ে নেবেন। এই কারণেই আমি ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলি নিয়মিত। ফারুক ভাইয়ের সঙ্গে আমাদের যোগাযোগ হয় হলে, এবং আমি বলি যে ভাই পাঠায় দেওয়া যাবে কি না, বলছে হ্যাঁ ভাই পাঠায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। উনি আমাকে পাঠায় দিচ্ছে 100 কেজি। এই 100 কেজি তো 200 কেজি হবে। তো এই কারণেই আমি ওনার কাছ থেকে আমার নেয়া। এটার কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। আমার 4 দিন 5 দিন ধরে খাচ্ছে, 3, 4 দিন 5 দিন ধরে খাচ্ছে, আল্লাহর রহমতে খুব ভালো আছে। সাথে আমার মেডিসিনও চলছে। আমি ফারুক ভাইকে বলেছিলাম যে আমি আমার মেডিসিন যেহেতু ইউজ করি, সেই হিসাবে আপনি সয়াবিনটুকু মিক্স করে দিবেন। বলছে যে সমস্যা নেই ভাই, আমি ওইভাবেই দিব, আপনি যেভাবে চাবেন সেভাবেই দেওয়া যাবে। এইভাবে দেয়া আছে। এখন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি হারাই নাই, আমি এখনও আছি, অ্যালাইভ, জীবিত আছি। একটু পারিবারিক, কারণ আপনি জানেন যে আপনারা জানেন আমি আমার নিজস্ব চাকরি আছে, খেলাধুলার সাথে থাকি, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তো এই কারণে একটু ব্যস্ততার মধ্যে থাকি। আমাকে মাফ করবেন এই যে আপনাদের সঙ্গে যোগাযোগ না করতে পারার এই জন্য আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে ওজনটা একটু দেখা দরকার। ওজনটা আমি যদি একটু দেখাই আপনাদের, তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন 50 দিনে আমার মুরগির ওজন কতটুকু হলো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন শেষ পর্যন্ত। এই যে দেখেন, ওরা নিজেরাই উঠছে, খাওয়া দিয়েছি, একটা পা চড়াই দিয়ে রাখছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই দেখ কতটা মাস্তি মেয়ে আছে ওরা।
5টা চড়েছে, 5টা মুরগি এভারেজ দেন 3500, 3560, 5টা মুরগি চড়েছে। তো আপনারা দেখলেন যে আমি যে বলছি যে 700 প্লাস হবে, এই 700 প্লাস মুরগি আছে। আমার এভারেজ 700 হলেই হবে। তো আমি কয় বস্তা ভুট্টা খাওয়িয়েছি, কয়টা ফিড খাওয়িয়েছি, এটা আমি আপনাদের জানিয়ে দিব নেক্সট ভিডিওতে অবশ্যই। আর আজকালের মধ্যেই এটা ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, কারণ আমি একটু নীলফামারীর বাইরে যেতে চাচ্ছি এই কারণে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, প্লিজ ভুল বুঝিয়েন না, আমি আছি আপনাদের সাথে। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কালার বার্ড একজন তুলেছেন, এই ভুট্টা ফার্মেন্টেশনের জনক বলে যিনি দাবি করেন, তিনি দেখি তার কালার বার্ডের ওজনটা আমাদের যে বলতো যে 35 দিনে 1 কেজি আসবে, তারপরে 32 দিনে 800-900 গ্রাম হবে, সেটা আমরাও দেখার অপেক্ষায় আছি। সময় তো ভিডিও তো দেখতেইছি, কোনো সমস্যা নাই। আমি বরাবরই বলি ভুট্টা ফার্মেন্টেশন খাদ্যের বিকল্প নয়, এটুক মাথায় রাখবেন। এটা সাপ্লিমেন্ট ফুড হিসেবে থাকবে এবং এটা ব্যাকআপ ফুড হিসেবে থাকবে। এখানে খাদ্য খরচটা কম হবে, আমরা যারা খামারি আছি তারা উপকৃত হব, এর বাইরে অন্য কোনো কিছু নয়। এটা দিয়ে আমরা অবশ্যই এটা গরমের সময় তো অবশ্যই খাওয়াবো, এটাতে অনেক নিউট্রিশন আছে, এখানে অনেক পুষ্টি আছে, এটা অবশ্যই খাওয়ানো ভালো। কিন্তু ফিডের বিকল্প হিসাবে আসলে আমরা কখনো চিন্তা করব না। এটাকে আমরা দিব ব্যাকআপ ফিড হিসাবে। যদি আপনার 3 বস্তা খাবার লাগে, 1 বস্তা আপনার এখান থেকে সেভ হবে। এই যে সেভ হলো সেটাই আপনার লাভ। আপনার মুরগি যতদিনে যত কেজি হওয়ার কথা ঠিক ততদিনই তত কেজি হবে, এখানে আগায় আসার কোনো সুযোগ নাই। আবার স্ট্রোক করবে না, এইটুকু কনফার্ম। তো আমি এর আগেও অনেক কথা বলেছি মেডিসিন নিয়ে, 750 দিয়ে ওই মেডিসিন নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। আপনারা নির্দ্বিধায় আপনাদের পছন্দ মতো যে কোনো মেডিসিন আপনারা ইউজ করতে পারেন। আমি কখনোই বলি না যে আমার কাছে মেডিসিন দেন আমি বিক্রি করি, এটা করি ওটা করি, এটা কখনোই আমি বলি না। আর আপনারা সুন্দরভাবে আপনাদের মুরগি পালন করেন এবং দেখে শুনে বিক্রি করেন। মুরগির দাম যেহেতু সোনালি মুরগির আছে সেহেতু ব্রয়লারের দামটা একটু কমা বাড়া করতেছে, বাচ্চার দাম বেশি আছে, দেখে শুনে বাচ্চাটা তুলবেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। এর বাইরে অন্য কিছু বলার আমার কিছু নাই, এটা আপনাদের ব্যবসা, আপনারা কিভাবে করবেন সেটা আপনাদের ব্যাপার। তো আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন এভাবেই দেন। আর মেডিসিনের ব্যাপারে কোনো হলে আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমার নিজস্ব একটাই নাম্বার 01761888477। ধন্যবাদ, ভালো থাকবেন, জুম্মা মোবারক।